আকাশের অবস্থা দেখো, পুরো কালো হয়ে আছে। আমি বেরোবো এখন, যদি বৃষ্টি নামে তো ভীষণ বাজে হয়ে যাবে। তার জন্য ঠাকুরকে প্রে করছি যাতে বৃষ্টি এখন না হয়। Morning, welcome back to my YouTube channel. তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করব তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমি কলকাতায় ফিরে যাচ্ছি, আজকে শনিবার, তো ভীষণই মনটা খারাপ লাগছে। আর কালকে একটা ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে কাঁচিতে। দেখো আমার আঙুলটার কি অবস্থা, ফুলে ঢোল হয়ে আছে। আমি কি করে এত কিছু লাগেজ নিয়ে যাব বুঝতে পারছি না। প্রচণ্ড ব্যথা, কাল রাত্রে আমি ভালো করে ঘুমাতেই পারিনি। তো এখন বাজে তোমার এই সাড়ে আটটা মতো বাজে, এই আটটা পঁচিশ বাজে আর কি। তো একটু এখন ব্রেকফাস্ট করে তারপরে আমরা বেরিয়ে যাব, মানে আমার ছেলে আমাকে এয়ারপোর্টে পৌঁছে দেবে আর কি। তা চলো আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আসছি। ব্রেকফাস্ট করে বেরিয়ে গেলাম। তো আমি ব্রেকফাস্ট করেছি, ছেলে কোনো ব্রেকফাস্ট করেনি। তো গাড়ি এসে গেছে, তো গাড়িতে মালপত্র তুলে নিয়ে এবার আমরা ভেতরে গিয়ে বসবো। তারপরে তো আস্তে আস্তে এগোবো, যত মানে এই ভাবছি আর কি, ততই মনটা খারাপ হয়ে যাচ্ছে।
আমরা বেরিয়ে গেছি, এখন আমরা গাড়িতে আছি। এই এয়ারপোর্টে গিয়ে পৌঁছাবো, এক ঘন্টার মতো লাগবে। এয়ারপোর্টে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। সাথে আমার ছেলে যাচ্ছে, এই যে আমাকে পৌঁছাতে যাচ্ছে।
জানো তো, আমি একটু হাতে টাইম নিয়েই বেরিয়েছি, কারণ আগের দিন খুব বৃষ্টি হয়েছিল আর ওয়েদারের অবস্থাও সকালে বেশি খারাপ, তো তার জন্যই একটু তাড়াতাড়ি বেরোলাম। তো রাস্তায় বেরিয়ে দেখছি যে রাস্তা পুরোই ফাঁকা, কোনো জ্যাম ট্যাম নেই। ব্যাঙ্গালোরে যা জ্যাম হয়। তো আস্তে আস্তে আমরা এয়ারপোর্টের দিকেই এগিয়ে গেছি গেছি আর কি। কিছুক্ষণ বাদেই ঢুকে পড়ব। তো এখন এসে গেছি এয়ারপোর্টে। তো আস্তে আস্তে নামবো, তারপরে ট্রলিটা নেব, নিয়ে মালপত্রগুলি ট্রলিতে তুলে তারপর আস্তে আস্তে ভেতরে ঢুকবো আর কি। তো আমি আস্তে আস্তে ভেতরে ঢুকে গেছি। তো ছেলেকে একটু টাটা করে দিলাম, ও টাটা করে মন খারাপ নিয়ে ও নিজের জায়গায় ফিরে গেল।
এয়ারপোর্টে পৌঁছে গেছি, এখন যাচ্ছি বোর্ডিং পাসের জন্য যাচ্ছি আর কি। ভীষণ মনটা খারাপ লাগছে। তা চলো আগে বোর্ডিং পাসটা নিই, একটু বসি, তারপরে আসছি তোমাদের সাথে কথা বলতে। দেখো এয়ারপোর্টটা, এটা টার্মিনাল টু, খুব সুন্দর। দেখো
তো আমি এখন এসে লাইনে দাঁড়িয়েছি আমার বোর্ডিং পাসটা নেবার জন্য। ভালোই হয়েছে, আমি আগে আগে এসে গেছি, আস্তে আস্তে ভিড় হবে। তো আমি ওটা নিয়ে তারপরে ভেতরে যাব। তো তোমাদের আগে একটু দেখালাম, আর এখন একটু দেখাচ্ছি ওপরটা। দেখো কি সুন্দর, আমার ভীষণ ভালো লাগছে। আমি যখন নেমেছি আর কি ব্যাঙ্গালোরে, তখন আমি ভিডিও করতে পারিনি, কারণ তখন খুব টায়ার্ড ছিলাম। তা এখন একটু করে তোমাদের সাথে শেয়ার করলাম।
সব কিছু প্রসেসিং করে এখন এখানে এসে বসলাম। আর এই যে বোর্ডিং পাস হাতে নিয়েছি, তা এখন বসে আছি। প্লে মানে ফ্লাইটটা একটু লেট করেছে আর কি। আর এটার ফ্লাইট এখন টু ফর্টি ফাইভে ছাড়বে। তা এখন আর কিছুটা সময় আর কি এখানে বসে থাকতে হবে আর কি। কী করা যাবে, কিছু করার নেই।
এখানে দাঁড়িয়ে আছি, এখনই ব্যাঙ্গালোর টু ইন্দোর ফ্লাইটটা ছাড়ছে আর কি, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর বড্ড খিদেও পেয়ে গেছে, তার জন্য বিস্কিট নিয়ে এসেছিলাম, তো সেই বিস্কিটগুলো খাচ্ছি।
এতক্ষণ পরে ফ্লাইটে উঠছি, এই যাচ্ছি এখন। এখন যাচ্ছি, অনেকটা টায়ার্ড লাগছে। ফ্লাইটে বসে পড়েছি, এখন ছাড়বে, নেবে কথা বলছি।
আমার জানলার সামনে সিটটা হলে ভালো হতো, আমার পড়েছে মিডিলে, আর সেজন্য আমার একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, আমি একটু জানলার দিকে হা করে তাকিয়ে আছি, মনটাও খারাপ লাগছে। তো প্লেনটা এখন ছেড়ে দিয়েছে। তো আমি পৌঁছে গেছি, তো এখন লাগেজের সামনে দাঁড়িয়ে আছি। তো লাগেজ আসলে পরে তো লাগেজগুলো একটা একটা করে তুলে নেব। তো এসে গেছে আমার লাগেজ, আমি ট্রলিতে সব তুলে নিয়েছি, নিয়ে এখন বেরিয়ে যাব।
পত্র না হয়ে গেছে, এখন বেরোচ্ছি গেট দিয়ে, তারপরে উবার ধরে তারপরে যাব। তো চলো বেরোনো যাক আগে। গাড়িতে উঠে পড়েছি, এখন যাচ্ছি বাড়িতে। আর ভীষণ টায়ার্ড, আর আঙুলটা দেখো ফুলে ঢোল হয়ে আছে, ভীষণ কষ্ট পাচ্ছি। তো কাল বাড়ি ফিরে এসে আর ভিডিও করতে পারিনি। তো আজকে সকালে উঠে এই চা খেলাম, খাওয়ার পর এখন একটু ঘর দোয়ারগুলো একটু পরিষ্কার করি, কারণ দরজা জানালাগুলো বেশিরভাগই বন্ধ ছিল, আর একটা ড্যাম্পের গন্ধ হয়ে গেছে কীরকম, হ্যাঁ, তার জন্য একটু সব জানলা টালনাগুলো খুলে দিয়েছি। এখন একটু বাড়িঘর পরিষ্কার করবো আর কি, কাজের মেয়েটা আসবে, তা চলো আগে সেগুলো করি। আর পারছি না, শরীরটাও ভালো লাগছে না, তারপরে এই আঙুলটারও যন্ত্রণা, কী করে কাজ করব সেও বুঝতে পারছি না। মানে বাড়ি এসে যেন মনে হচ্ছে আরও বেশি দুর্বল হয়ে পড়ছি। তো যাই হোক, চলো পরে আসছি।
চাটা খাওয়া হয়ে গেছে। তো আমি প্রথমেই বিছনার চাদরটাকে চেঞ্জ করে দিচ্ছি, কারণ জানো তো কালকে রাত্রিবেলা আমি ঘুমাতেই পারিনি, এত ড্যাম্পের গন্ধ চাদর বালিশে যে নাক চাপা দিয়ে শুতে হয়েছে। এসি চালিয়ে দিয়েছি তাতেও কিছু হচ্ছে না। আগের দিনও ঘুমাতে পারিনি আঙুলের যন্ত্রণায়, আবার এখানে এসে সেই এত গন্ধ দিয়ে শুতেই পারছি না। তো তার জন্য সকালে উঠে ভীষণ শরীরটা খারাপ করছিল আর কি। তো আজকের ভালোই রোদ্দুর উঠেছে, বেশ কড়া রোদ উঠেছে ভাদ্র মাসের মতন। তার জন্য আমি কি করেছি, সব বালিশগুলোকে রোদ্রে দিয়ে এসেছি। আর এখন চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। আর কিছু পরিষ্কার টরিষ্কার আজকে আর করছি না, কারণ ফটো ফ্রেমগুলো পরিষ্কার করতে হবে, ওগুলোর উপরে না সাদা সাদা হয়ে গেছে। আর ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করতে হবে, কিন্তু আজকে আর করব না, আবার কালকে করব। সব একদিনে তো আর হয় না, আর আমার এত বড় বাড়ি একদিনে সব কাজ করা পসিবল না। তো আমি এখন এগুলো করে চান টান করে নেবো আর কি। তো চান টান করা হয়ে গেছে, এখন আমি ঠাকুর ঘরে এসেছি। দেখো ঠাকুর ঘরেরও একই অবস্থা, এগুলো এখন পরিষ্কার করে তারপরে পুজো করতে বসবো। তা পুজো টুজো করে নিয়ে আমি এখন কিচেনে এসেছি। তো ডাইনিং টেবিলটাও নোংরা হয়ে আছে, আর এতদিন ছিলাম না, সেই টেবিলের ওপরে পটি টটি পড়ে আছে, টিকটিকির সব পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে আমি ওই রানারটা পেতে দেবো আর টেবিল ম্যাটটা পেতে দেবো, দিয়ে আমি একটু খাওয়া দাওয়া করব। এখন মোটামুটি জানো কটা বাজে, বারোটা বাজে। তো এখন আমি একটু ভাবছি ওটস দিয়ে একটু দুধ দিয়ে আর কলা দিয়ে একটু খেয়ে নিই, নিয়ে তারপরে দেখি একটু রান্নাবান্না কী আছে সেগুলো করব। খুব বেশি কিছু রান্নাবান্না করব না, কারণ ওখানে ঠান্ডা এখানে গরম, দুটো নিয়ে আমার ভীষণ শরীর খারাপ করছে। তো আমি রান্নার দিকে এসে গেছি। তা আমি একটা চচ্চড়ি বানাচ্ছি, সজনে ডাঁটা কুমড়ো আর আলু দিয়ে, আর এখানে আর মাছের ঝাল বানাবো, আর একটা পাতলা করে মাছের ঝোল বানাবো আমার হাজবেন্ডের জন্য, সেটা হচ্ছে কাতলা মাছ। তো ওইগুলো আর দেখাচ্ছি না, শুধু আর মাছটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো প্রথমে আমি তেল তেলটা গরম হলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম টমেটো, তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব নুন আর হলুদ, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি দেব আদা বাটা আর দেব মৌরি বাটা। আমি দিচ্ছি মৌরির গুঁড়ো, তোমরা মৌরি বাটা দিতে পারো। তো এই দিয়েই ভালো করে কষিয়ে নেব, নিয়ে তারপরে জল ঢেলে দেব, তারপরে মাছগুলো দিয়ে দেব। আমি খুব ভালো করে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আজকে আমার শরীরটা এতটাই খারাপ লাগছে যে আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতেও পারছি না, মাথাটা খুব ঘুরছে। তো তার জন্য যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করে করলাম। আমার আরও চার পাঁচ টুকরো মাছ আছে আর মাছ, তো আমি যেদিন আরেকদিন করব আর কি, তো সেদিন তোমাদের সাথে ভালো করে শেয়ার করব। শুধু যে মৌরি বাটা বা মৌরি গুঁড়ো দিয়ে আল আর মাছ খাওয়া যায় তা না, অন্যরকমভাবেও রান্না করেও খাওয়া যায়। আর আর মাছ আর বোয়াল মাছ দুটো মৌরি বাটা দিয়েই বেশি টেস্টি লাগে আর কি। তো আজকে এটা করলাম, আরেকদিন অন্যরকমভাবে করব। তো মোটামুটি এখন তো হয়ে গেছে আমার রান্নাবান্না। মাছগুলো ছেড়ে দিয়ে আমি একটু কাউন্টার টেবিলটাকে ভালো করে পরিষ্কার করে নেব, নিয়ে তারপরে তোমার একটু বোতলে একটু জল ভরবো, ভরে তারপরে খেতে বসে যাব, খিদে পেয়ে গেছে। তো দেখো আগে কি রান্না করেছি, এই মাল মাছের ঝাল, এই চচ্চড়ি আর ওই পাতলা করে কাতলা মাছের ঝোল, আর তো ভাত তো করেছি। তা চলো আগে আমরা খেয়ে নিই, তারপরে তোমাদের কাছে আসবো। আর আজকে একটু শোবো না, আমার বোন আসার কথা আছে। এই কিছুক্ষণ আগে খেয়ে দিয়ে নিচে নেমেছি, এখন বাজে সাড়ে তিনটে। তো ভেবেছিলাম একটু শোবো, কিন্তু আর শোবো না, আমার বোন আসবে। অনেকদিন পর ওর সাথে আমার দেখা হচ্ছে, কারণ ও চলে গেছিলো জুন মাসের চার তারিখে আমেরিকা, আর এসছে জুলাই মাসের দশ তারিখে, আর আমি চলে গেছি জুলাই মাসের দু তারিখে ব্যাঙ্গালোরে। সেজন্য ওর সাথে আমার অনেক দিন দেখা হয়নি। তা ও আজকে আসছে আমার কাছে, তো আসলে পরে আমরা দুজনে বসে একটু গল্প করবো, আড্ডা মারবো, তার জন্যই আর ঘুমাচ্ছি না। তা চলো পরে আসছি। বোন এসেছে, তা আমরা বসে আড্ডা টাড্ডা মারলাম, তা এখন চা খাচ্ছি আর কি। তো এই যে বোন বসে আছে, এই যে
অনেকদিন পর,
অনেকদিন পর বোন বলছে, অনেকদিন পর ও বসে আছে। ওই মাসাজটা দেখা,
এইটা মাসাজ করছিলাম।
এই এইটা এটা দিয়ে মাসাজ করছিল আর কি। ওর গায়ে হাতে পায়ে খুব ব্যথা, তাই। তা আমরা এখন চা খাবো। তো এই যে আমাদের চা, চাটাও দেখাচ্ছি, এই যে এই চা। তখন চা খাবো, তারপরে ও বাড়ি চলে যাবে আর কি। তো চলো আমরা আগে এক চাটা খাই। আমার বোন অনেকক্ষণ আগেই চলে গেছে, তারপরে আমি রান্না বান্না করেছি, করে খাওয়া দাওয়া করেছি, করার পর কিচেন টিচেন পরিষ্কার টরিষ্কার করে জাস্ট আমি নিচে নেমে এসেছি। তো এখন একটু বিছানাটা পরিষ্কার করব, করে ঘুমিয়ে পড়বো, প্রচণ্ড ঘুম পাচ্ছে, দুপুরবেলা ঘুমাইনি আর শরীরটাও আমার খুব একটা ভালো না। তো যাই হোক, আমি তোমাদের বলেছিলাম যে আমার বোন এরকম আমেরিকায় গেছিলো, তো ও আমার জন্য দুটো গিফট নিয়ে এসছে, তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে যেটা এনেছে দেখো, এই ম্যাগনেটটা এনেছে ফ্রিজে লাগাবার জন্য। আমার এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে, আমার ফ্রিজে অনেক এরকম আছে। আর যেটা এনেছে তো সেটা হচ্ছে এই যে, এই যে এটা এনেছে, কি সুন্দর না এটা হয়েছে। এটা জিন্সের সাথে পরা যাবে, আবার তোমার স্কার্টের সাথেও পরা যাবে। আমার খুব ভালো লেগেছে, সব থেকে ভালো লেগেছে এই যে এইটা, এটাই আমার ভালো লেগেছে। তা চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আসবো পরের ভিডিওতে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে চলো টাটা, গুড নাইট।